তো গত বছর বাংলাদেশে যাওয়ার ঠিক আগ মুহূর্তে এই মার্কেটটাতে এসেছিলাম, এসে অনেক কসমেটিক্স কিনে নিয়ে গিয়েছিলাম। যেহেতু সামনে বিয়ের অনুষ্ঠান ছিল, আমার বোনের বিয়ে ছিল, আমার ননদের বিয়ে ছিল। তো আবারও সেই একই মার্কেটে এসেছি এবং আমার মাথার মধ্যে আছে যে ওই কসমেটিক্সের দোকানে যাব, গিয়ে আজকেও কিছু কসমেটিক্স এবং জুয়েলারি কিনবো। তো চলুন আমার সাথে যাওয়া যাক। তো চলে এসেছি এই দোকানটিতে, কসমেটিক্সের দোকানে এখন আমরা যাচ্ছি। মানে লুক একটু চেঞ্জ হয়েছে, চলেন যাই। শুরুতে দেখা যাচ্ছে নেল পালিশ, লিপস্টিক। হায় রে লিপস্টিক, কার কত লিপস্টিক প্রয়োজন এখান থেকে নিয়ে যান। আইব্রু ফাউন্ডেশন, মানে স্কিনের কালারের সাথে ম্যাচিং করে এখানে অনেক কালারের ফাউন্ডেশন রয়েছে এবং 17 রিয়াল। এখানকার সবচেয়ে বেশি ভালো লাগে আমার আইলাইনার। আমি গতবার যাওয়ার সময় দুইটা নিয়ে গেছিলাম। আইলাইনারের এক মাথায় রয়েছে ভ্রুর মধ্যে দেওয়ার জন্য, মানে আইব্রুর মতো, আরেক মাথায় রয়েছে আইলাইনার। অনেক ভালো লাগে এটা আমার। দেখি আজকেও নিয়ে যেতে পারি কিনা, যদিও আগেরগুলো এখনো রয়ে গেছে। মিশারি আইসাই বিসমিল্লা থেকে বন্দুক আর গুলি নিয়ে হাজির। এই যে দেখেন, এগুলো হচ্ছে গুলি, আর এই যে এটা হচ্ছে বন্দুক। মানে বন্দুকের ভিতরে এগুলো ঢুকাইলে শুধু কি হয়, ধোঁয়া বের হয় ঠাস ঠাস করে। মিশরাতে কি কিছু কিনবেন আজকে? মিশারিরা বু আবার এগুলা মানে ইমিটেশন একদম পছন্দ করে না। আমি যে ইমিটেশন কিনি মানে অনেক জোরাজুরি করে কিনতে হয়, আমার একদমই পছন্দ ইমিটেশন। সুন্দর লাগে কিন্তু দেখতে, মানে সপ সপ করে। মানে আব্দুল্লাহর আম্মু যে, উনি অনেক ইমিটেশনের আংটি কিনে, তো ওনার আংটিগুলো দেখে আমার এত ভালো লাগে, আমারও ইচ্ছা করে কিনতে, কিন্তু মিশারিরা জন্য পারি না। চলেন একটু সৌদি সাজি, কেমন লাগতেছে? সৌদিয়ানদের মতো লাগতেছে? ইয়া হাবিবি, ইয়া হাবিবি, কাম টু সৌদি। তারপর আপনাদেরকে কি দেখাবো, এগুলো আগেই আমি দেখে গেছি গত বছর, অনেক বছর কোনো চেঞ্জ নাই। আয়না, ও আমার ভাইয়ের বউ এই দোকানে আসছিল, আমার ভাই নিয়ে আসছিল, সেইখান থেকে আয়না নিয়ে গেছে। এগুলো দেখে এখন আমার মনে পড়ছে, সেম সেম এরকম আয়না নিয়ে গেছে, এরকম ব্যাগের মধ্যে ক্যারি করার জন্য। এগুলা কি? এগুলা কি বাচ্চাদের হাতের চুড়ি না? হ্যাঁ, এগুলো হচ্ছে বাচ্চাদের চুড়ি, কড়াইয়ার মতো। তারপরে এদিক দিয়ে তো দেখতেই পাচ্ছেন ইমিটেশনের চুড়ি।
মানে গত বছর এবং এর আগের বছর এই দোকানটাতে এসে যে গহনাগুলো দেখেছি, এবার এর থেকে একটু দুর্বল দুর্বল দেখছি, মানে ভালো লাগতেছে না সত্যি কথা যেটা। আগে ভালো লাগতো, আগের গহনাগুলো অনেক সুন্দর ছিল। আমি কোনো অনুষ্ঠানের মধ্যে যে মেকআপ ইউজ করি, ওই মেকআপ কিন্তু এই দোকান থেকেই নিয়েছি। কেমন মেকআপ আসেন আপনাদের দেখাই। এই মেকআপগুলো, এগুলোর দাম হচ্ছে বাংলাদেশি টাকায় 1200 টাকা। 1200 টাকার মূল্যের এই মেকআপগুলো আমি ইউজ করি কোনো অনুষ্ঠানের মধ্যে গেলে। আজকেও নিয়ে যাব দেখতেছি। এবং দেখেন একটা বড় বাটির মতো মেকআপ রয়েছে। তো এই দোকানের আমার সবচেয়ে বেশি ভালো লাগে মেকআপ, ফাউন্ডেশন এবং যেটা আইলাইনার দেখিয়েছি, দারুণ সুন্দর আইলাইনার। এক পাশে হচ্ছে গিয়ে ভ্রুতে দেওয়ার কাজল এবং অন্য পাশে হচ্ছে আইলাইনার, মানে একের ভিতরে হচ্ছে দুই। তো শুধু কসমেটিক্স না, সাথে দেখুন রয়েছে অনেক সুন্দর সুন্দর ব্যাগ, এবং এগুলো হচ্ছে পার্টি ব্যাগ। সুন্দর ড্রেসের সাথে কিংবা সুন্দর শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু এই ব্যাগ ক্যারি করা যাবে। এটার মধ্যে বেশি জিনিস রাখা যাবে না, মোবাইল আর টুকটাক কসমেটিক্স নিয়ে কিন্তু এই ব্যাগ ক্যারি করা যায়। অনেক সুন্দর লাগছে, তাই না? যদিও আমার বাচ্চা আছে, আমি বাচ্চা সহ এই ব্যাগ ক্যারি করতে পারবো না, আমার দরকার বড় সড়ো ব্যাগ, বেশি জিনিসপত্র নেওয়া যায় এরকম। তো দেখতে ভালো লাগছে, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়া দেখুন এইখানটায় রয়েছে আরো সুন্দর ব্যাগ, সুটকেস ব্যাগের মতো আর কি। এই দেখেন সুটকেস সিস্টেম ব্যাগ, ভিতরে জায়গা অল্প কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এদিকটা দেখতে পাচ্ছেন অনেক অনেক ব্যাগ, অনেক অনেক ডিজাইনের, এবং দাম কেমন আপনাদেরকে বলি, দাম হচ্ছে 115 রিয়াল করে, 115 রিয়াল। তারপরে একটা হচ্ছে 99 রিয়াল, মানে এক একটা কোয়ালিটি অনুযায়ী দাম, মানে 2000, 3000, 5000, 6000, 7000 পর্যন্ত ব্যাগের দাম। এবং ছোট ছোট পার্সও কিন্তু রয়েছে। এবং দেখেন হিজাব রয়েছে, বাংলাদেশি হিজাবের মতো সবই আছে। এবং হেয়ার কালার দেখেন এদিক দিয়ে রয়েছে হেয়ার কালার, বিভিন্ন কালার করার জন্য। আর পারফিউমও কিন্তু আছে। খুব সুন্দর এই মার্কেটটার মধ্যে আসলে ভালোই লাগে, যেহেতু সবই পাওয়া যায় একটা মার্কেটে, মানে কসমেটিক্স থেকে শুরু করে সবই। এবং এই সাইডটাতে দেখুন মোবাইলের কভার রয়েছে, মোবাইলের কভার। যাই হোক দর্শক বন্ধুরা, দেখছি কিনছি, ভালো লাগছে। আর এই কভারটা দেখুন অনেক সুন্দর, দাম হচ্ছে 30 রিয়াল, মানে বাংলাদেশের 1000 টাকার একটু বেশি। আপনি বসুন্ধরা যান, যমুনা ফিউচার পার্কে যান, ওই সব শপিং মলে কিন্তু দাম এর থেকে বেশি। তো দর্শক বন্ধুরা, আজকে বেশ কিছু কসমেটিক্স কিনলাম, সাথে ছেলেও বেশ কিছু খেলনা কিনলো। এছাড়া অন্যান্য যে জিনিসপত্র সেগুলো দেখলাম কিন্তু কিনলাম না, কারণ ততটা পছন্দ হয় নাই। তো অন্য এক মার্কেটে যাব আমরা, গিয়ে দেখি ওইখান থেকে বুরকা টুরকা কিছু কিনতে পারি কিনা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।